অজ্ঞানী তাবিজাত আমলিয়াত রফিকুন নাসা এই কিতাবটি আজকে আমি এই ভিডিওতে দেখাবো একদম সম্পূর্ণ পৃষ্ঠা দেখাবো কি আছে না আছে সব দেখাবো ঠিক আছে কিছু বাকি রাখবো না একদম সব অন্য অন্য লোকের মতো আমি দুই একটা বিষয়টা দেখাবো না আমি একদম সব দেখাবো একে একে সবগুলো পৃষ্ঠা আর লেখককে কত সালে প্রকাশ হয়েছে মূল্য কত বইয়ের মূল্য কত বাস্তবে বিস্তারিত সব দেওয়া আছে আপনারা দেখতেই পারতেছেন ঠিক আছে দেখেন সব দেওয়া আছে এই কিতাবটা একদম আপনার কাছে এখন অল্প টাকা নিতে পারবেন মানে বর্তমানে একটা অফার চলতেছে অফার মূল্যে এই কিতাব নিতে পারবেন তবে এই কিতাবটির সাথে আপনারা একটা আদার নামাপত্র পাবেন বস্তু সমাজ হলে বড় গোপন বেদ বলে দেওয়া হবে কিতাবটি জাগ্রত করে ডাইরেক্ট আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে এক কথা ঠিক আছে চলুন কী কী কাজ আছে দেখতে পারতেছেন আপনারা বান আছে বিচ্ছেদ উচ্ছেদ জাদুটনা বশীকরণ সম্মেহন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আছে আপনারা দেখতে পারতেছেন চোর দ্বারা দেহ বন্ধ করার স্বামী বশীকরণ বান কাটা হ্যাঁ জিনকে বোতলে বন্দি করা জিন মকেল হাজির করা রোগীর উপরে জিন হাজির করা জিন হাজির করা তবজির মোয়াক্কেল হাজির করা কালী সালান কালী সালান দিয়ে জিন হাজির করা কালি সালান তৃতীয় মন্ত্র কালী সালান চতুর্থ মন্ত্র একসাথে বহু জিন হাজির করা জিন ফরি হাজির করা নজরদুজ হাজির করা বুধকে কঠোর শাস্তি দেওয়া শরীর বন্ধ করা শরীর বন্ধ করা তারপর আসেন মোয়াক্কেল সাধনা আলী আলিয়া কালিয়া সাধনা আলী কালিয়া সাধনা নিয়ম এস এম হায়দারি তারপর আসেন আমি আর দেখাচ্ছি সুরে ক্লাসের মোয়াক্কেল সুরে ক্লাসের মোয়াক্কেল সাধনা হ্যাঁ জিন পরীকে ধরে আনা পরীক্ষিত তারপর আসেন স্বামী স্ত্রী বসীকরণ বেমান নারীকে শাস্তি দেওয়া স্বামী স্ত্রী বাধ্য করা প্রেমিক প্রেমিকা বাধ্য করা যে কোনো ছেলে মেয়েকে বাধ্য করা যে কোনো ছেলে মেয়েকে মানে ফেমি খেমিকা বাধ্য করতে হয় শয়তান সালান দিয়ে বসীকরণ যা বান কাটা হ্যাঁ আইনাফর আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে আপনার দেখতে পাচ্ছেন আমি কিছু কথা বলি এই কিতাবটি ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে কিতাবের সাথে একটি পত্র দেওয়া হবে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে গোপন ব্যাট বলে দেওয়া হবে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে তবে কুরিয়ার খরচা মাত্র একশো পঁচানব্বই টাকা তবে এখন বর্তমানে অফার চলছে কুরিয়ার খরচা একদম ফ্রি কুরিয়ারের খরচা যে একশো পঁচানব্বই টাকা ওইটা আমাদের গায়ে চলে আসবে আর আপনি কিতাবের অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে বাকি টাকা বই হাতে ফেয়ে দেবেন কারণ কিতাবী জাগ্রত করে দেওয়া হবে কিতাবের সাথে বিস্তারিত তোমার সব কিছু থাকবে আর কুরিয়ার খরচা দেওয়া লাগে না কুরিয়ার খরচা ওইটা আমাদের গায়ে চলে আসবে কুড়িয়ার খরচা একশো পঁচানব্বই টাকা আপনি কুরিয়ার দেওয়া লাগবে না শুধু কিতাবে দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন আর বাকি টাকা বই হাতে ফেলে দেবেন এখন যদি দুশো টাকা দেবেন এই দুশো টাকা কিন্তু কিতাবের দাম থেকে আবার কমে যাবে ঠিক আছে সমস্যা নেই তো যাই হোক প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট থ্রি সেভেন ওয়ান ফোর নাইন ফোর ফাইভ সেভেন এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আপনার যে কোনো একটা দিয়ে নক দিলে হবে তাছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে আপনারা আমাদের কিতাবের রিভিউগুলো দেখছেন সুফিয়ান বুকশপ ডট কম বা সুফিয়ান বুকশপ এই চ্যানেলে অনেকগুলা কিতাবের রিভো দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে শয়তান কি বাইবেল শয়তানের বাইবেল কিতাব ফেরাউনা শয়তান অজিতা উল্টা অজিত নেশা তারপর আসেন ইয়া জিন্দা কালাম কিতাবুল ফেরাউনা শয়তানের বাইবেল হকানি তাবিজ আমলাদের অভিজ্ঞ নেশা সত্যুল নেশা তারপর আসেন আরো বিভিন্ন ধরনের কিতাব আছে আপনারা দেখতে পারতেছেন তবে আমি আবারও বলতেছি ই দুপুর কিন্তু অনেক ডিসকাউন্ট চলতেছে অনেক কিছু ছাড় আছে ঠিক আছে কিতাবের সাথে এত থাকবে বস্তু সমস্যা ছিল পরামর্শ দেওয়া বলে দেওয়া হবে কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে পরে জানাবো